বাসন্তী পুজো উপলক্ষে বামনগোলা ব্লকের গাঙ্গুরিয়া শ্রী শ্রী সারদা তীর্থম আশ্রমে অনুষ্ঠিত হল কুমারী পুজো। শনিবার ছিল বাসন্তী পুজোর মহাষ্টমী তিথি। সেই উপলক্ষে বামনগোলা ব্লকের গাঙ্গুরিয়া শ্রী শ্রী সারদা তীর্থম আশ্রমে কুমারী পুজোর আয়োজন করা হয়। আশ্রমের সম্পাদক মহারাজ স্বামী আত্মপ্রাণানন্দ জানান, এই মিশনে বাসন্তী পুজো পঁচিশ বছরে পদার্পণ করল। আজ মহাঅষ্টমী উপলক্ষে কুমারী পুজো করা হয়। এই বছর পাকুয়াহাট এলাকার এক ব্রাহ্মণের মেয়ে ত্রয়ী চক্রবর্তীকে দেবী রূপে পুজো করা হয়। বিভিন্ন রীতি মেনে এই পুজো করা হয়েছে। পুজোতে বহু ভক্তের ভিড় দেখা গিয়েছে। বিভিন্ন এলাকা থেকে আসা মানুষের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। এছাড়াও বিকেল থেকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে বলে জানা গিয়েছে।
আজকে অনুষ্ঠান রয়েছে, মহাষ্টমীর অনুষ্ঠান রয়েছে, অনেক অনুষ্ঠান, সবার আমন্ত্রণ। আপনারা বৈকালিক অনুষ্ঠানে অনুষ্ঠান শুরু হবে ঠিক বিকেল পাঁচটায়। আজকের অনুষ্ঠান বিকেল পাঁচটায়।
লাগছে।
হুম।
অনেক ভাগ্য যে আমার মেয়ে এরকম পুজো হলো।
কোথায় হলো পুজোটা আপনারা?
এটা গাঙ্গুরিয়া মিশনে।
কেমন লাগছে আপনাকে?
ভীষণ ভালো লাগলো।
কোনোদিনও ভাবতে পারছেন যে আপনার মেয়ে কুমারী রূপে পূজিত হবে?
না না, ভাবতে পারিনি।
কো- কি আপনার মেয়ের বয়স কত?
পাঁচ বছর।
বাড়ি কোথায়?
বাড়ি পাকুয়া।
নাম কি তার?
ত্রয়ী চক্রবর্তী।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা চক্রবর্তী।
এটা পঁচিশ বছর হয়ে গেছে, এটা ছাব্বিশ বছর পড়লো আমাদের বাসন্তী পুজো। প্রত্যেক বছরই হয়ে থাকে। এবারও আমরা বাসন্তী পুজো করছি। ষষ্ঠী থেকে এরপরে দশমী পর্যন্ত প্রত্যেক দিনই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী পুজো যেভাবে হয় বাসন্তী দেবীর, সেই পুজো মন এবছর আমরা নাট মন্দিরে না করে আমরা ওই মঞ্চের মধ্যে আমরা বাসন্তী দুর্গা দেবীর পুজো আমরা করছি। আমরা
এই পূজাটা মানে কে প্রথম শুরু করেছিল এখানে?
এখানে মহারাজ স্বামী গিরিজাত্মানন্দ, যিনি প্রতিষ্ঠাতা এই আশ্রমের, তিনি এটা প্রথম শুরু করেছিলেন। গ্রামবাসীদের সহযোগিতায়, গ্রামবাসীদের মতামত নিয়ে তিনি বাৎসরিক যে অনুষ্ঠান, আমাদের সবচেয়ে বড় অনুষ্ঠান, সেটা বাসন্তী দেবীর পুজোটাকে তিনি কেন্দ্র করে তিনি করতে চেয়েছিলেন এবং সেটা গ্রামবাসীরা মতামত দেন এবং তখন থেকেই এই উৎসব শুরু হয়।
এই পুজো উপলক্ষে কি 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 প্রোগ্রাম থাকে বা কি কি প্রসাদ বিতরণ হয়?
এখানে আমাদের এই পুজোর বিশেষ আকর্ষণ যেটা, সেটা হচ্ছে আমাদের ষষ্ঠী থেকে দশমীতে পুজো তো হয়ই, তার সঙ্গে সঙ্গে আমাদের অষ্টমীতে বিশেষ করে আজকের দিনে আমাদের কুমারী পুজো আছে। আজকে অন্নপূর্ণা দেবীর পুজো বিশেষ পুজো হয়েছে, মহালক্ষ্মী দেবীর বিশেষ পুজো হয়েছে, আগামীকাল রামচন্দ্রজির বিশেষ পুজো হবে।